আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো। দিন দিন যতই যাচ্ছে ফেসবুকে কাজ করার প্রতি মন মানসিকতাই নষ্ট হয়ে যাচ্ছে। যাদের 1-1.5 হাজার ফলোয়ার, 20 থেকে 30টা ভিউজ হচ্ছে, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে ফেসবুক, কিন্তু আমাদেরকে এখনও দিচ্ছে না। প্রায় 7-8 মাস ধরে কাজ করে যাচ্ছি, কিন্তু এখনও ফেসবুক থেকে কোনো মনিটাইজেশনই পাচ্ছি না। যাই হোক, তারপরেও ধৈর্য হচ্ছি না, ধৈর্য সহকারে কাজ করেই যাচ্ছি। গ্রাম থেকে আমার নানি আসছিল, আর নানি এই কলার এই ফুল বা থোর যে যেটাই বলুক না কেন এটা আনছিল। তো আজকে আমি এটাই রান্না করব। একটা আলু, দুইটা পেঁয়াজ, দুইটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিছি। খাবারটা আমার লাইফে আজকে প্রথম রান্না করতেছি, আর প্রথম খাবার যদি তোমাদের মাঝে শেয়ার না করে তাহলে কি হয়। কয়েকদিন আগে একটা আপুকে আমি রান্নাটা করতে দেখছি, তো তার মতোই করার চেষ্টা করতেছি, কিন্তু বাসা থেকে মা আর নানি কিন্তু বারবার বলে দিছিল এটা সিদ্ধ করে তারপরে বাটতে হবে। গ্রাম থেকে বাই চান্সে তারপরে মাঝখানে কিছু শির রয়ে গেছে, বয়স্ক মানুষ যেহেতু হয়তো চোখে দেখে নাই, কিন্তু এই প্লাস্টিক বা এটা কিন্তু প্লাস্টিকের মতোই অনেকটা সিদ্ধ সহজে হতে চায় না, বেছে বেছে এগুলো ফালাই দিতে হয়। তো আমি লবণ পানি দিয়ে কিন্তু এগুলো সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ করে এই যে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিছি এবং কালো যে আবরণটা কষকষ লাগে সেটা কিন্তু চলে গেছে। এখন এটা আমি রান্না করব। এক এক দেশের মানুষ এক এক রকমভাবে রান্না করে, তারপর সে এক একভাবে খাবার খায়। তো আমাদের দেশে কখনো এভাবে রান্না করে নাই, বা আমি যখন রান্না করছি খাবারটা আমার পরিবারে কখনো এভাবে খাবারটা খায় নাই। ওই আপুটার এক্সপেকটেশন দেখে আমার ভালো লাগছিল, তো তখনই আমি প্রতিজ্ঞা করছিলাম যে রান্নাটা আমি একদিন করব। কিন্তু ঢাকা শহরে সচরাচর কিন্তু এগুলো পাওয়া যায় না। তো গ্রাম থেকে যেহেতু নিয়ে আসছে, তো আমাদের এখানে গ্যাসের প্রবলেম থাকার কারণে রান্না করতে পারে নাই মা। তো মা বলতেছে এগুলো ফালাই দিব। তো আমি ওই মুহূর্তে গেছি, এখন আমি বলতেছি তাহলে এগুলো আমি নিয়ে যাই, তো আমি রান্না করব। তো আমি আমার মতো করে রান্না করছি। এই যে এখানে সব কিছু রান্না করার উপকরণ দিয়ে দিলাম, হলুদ মরিচ দিয়ে দেবো। এখন একটা আলু দিছি সাথে, এই আলুটা দেওয়ার কারণেই কিন্তু এর স্বাদটাই দ্বিগুণ পরিমাণ বেড়ে গেছে। মাংস রান্না করার ক্ষেত্রে যেই সকল উপকরণগুলো দিতে হয় সব উপকরণ আপনি এটাতে দিতে হবে। আগেরকার দিনের মানুষেরা কিন্তু শিল পাটায় মশলা বেটে তারপরে রান্না বান্না করতো। মোট কথা তারা খুব যত্ন সহকারে রান্না বান্না করতো, আর সেগুলো খেতেও অনেক মজা হতো। তাদের মতো তো আর আমরা এখন পারবো না। আমার দাদি শাশুড়ি যখন ছিল তো সে বলতো এভাবে দিয়ে এভাবে রান্না করবে। তো আমি কিন্তু যে একটা আলু দিলাম, আর আলুটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আলুটা এমনভাবে সিদ্ধ করতে হবে কষানোতেই যাতে একদম আলুটা গলে যায়। এখন আমি সিদ্ধ করে রাখা কলার এই যে থোরটা এখন এটাতে দিয়ে দেবো। এমনভাবে নাড়াচাড়া দিতে হবে যাতে যেটার ভিতরে সকল মশলাটা ভালো মতো মিশে যায়। সবসময় ভাবি একটা ইউনিক ইউনিক খাবার রান্না করলে হয়তো বেশি পরিমাণ ভিউজ পাওয়া যাবে, আর সেই কারণেই কিন্তু আজকের এই রেসিপিটা শেয়ার করা। তো এখানে আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিব যাতে ভালো মতো কষানো যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু পরেই। এই যে ঢাকনাটা উঠানোর পরেই দেখতেছেন কত সুন্দর লাগতেছে, তাই না? তো হয়তো দিনের আলোতে আর একটু বেশি ভালো লাগতো। আলুটা কিন্তু সিদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু দেখতে একটু আস্ত আস্ত ছিল, তার জন্য আমি ডাইল ঘুটুনি দিয়ে একটু ভালো মতো ঘুটে দিচ্ছি, আর এই কারণে কিন্তু একদম মিশে গেছে, সেটা কিন্তু স্কিপ করে দিছিলাম। তো আপনারাও যদি কষানোর ভিতরে গলে যায় তাহলে আর ডাইল ঘুটুনিতে ঘুরতে হবে না। আর দেখতেই পাচ্ছেন একদম ভর্তার মতো হয়ে গেছে, সব কিছু মিশে একাকার। তো মোট কথা একদম ঝুরা গোস্তের মতো লাগতেছে না, তাই না? তো অনেক মজা লাগছিল আজকের এই রেসিপিটা। তো এখন এটা দিয়ে আজকে গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব।
আমার দেবরকে যখন এটা খাইতে দিছি সে তো বুঝতেই পারতেছে না এটা কি রান্না করছি। তো যাই হোক, এটা খাইলাম, ভালোই লাগলো। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে।